আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিন্তু অনেক ডিসকাউন্ট থাকবে, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেক মডেল সম্পর্কে ইনফরমেশন দিব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনি সহজেই ল্যাপটপ রিলেটেড ভিডিওগুলো পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা শুরুতে যে ল্যাপটপটি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ডেলের 7400, 7400 Core i7, Core i7-এর একদম ন্যানো বেজেল ডিসপ্লে। বেজেলটা দেখতে পাচ্ছেন একেবারে স্লিম, পিছনে কিন্তু মেটালিক বডি ব্যবহার করা হয়েছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি। ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে 16 জিবি র্যাম থাকছে, একটা স্লটে 16 জিবি DDR4 RAM এবং ইন্টেল UHD 8 GB graphics রয়েছে এবং 256 জিবি NVMe SSD এবং ব্যাটারি ব্যাকআপও খুব ভালো থাকে, মিনিমাম 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাথে অরিজিনাল চার্জার সহ। এই ল্যাপটপটি i7, 8 MB cache দিয়ে 4.80 গিগাহার্টজ প্রসেসর, বুঝতে পারছেন ভিউয়ার্স, ক্লিক করার সাথে কাজ করবে। 4.80 গিগাহার্টসের প্রসেসর, খুব দ্রুত যে কোনো কাজ করতে পারবেন। Price থাকছে অনলি 35,500 টাকা। 35,500 টাকা আপনারা i5-এর ল্যাপটপ পাচ্ছেন। 35,500 টাকা আপনারা i7-এর ডেলের ল্যাপটপ পাচ্ছেন, i7 8 জেনারেশনের। এছাড়া এখানে কিছু ল্যাপটপ আছে দেখাবো, যেমন G5-এর ল্যাপটপ আছে, 840 G5, 830 G5, price রয়েছে অনলি 27,500 টাকা। অনলি 27,500 টাকা 840 G5-এর ল্যাপটপ। তারপর সারফেস ল্যাপটপ 3 রয়েছে, ল্যাপটপ 4 আছে, যারা নেবেন চলে আসবেন। সারফেস ল্যাপটপ 3 একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে, একদম লাইক নিউ কন্ডিশন হবে। সারফেস ল্যাপটপ 3, এটা 10 জেনারেশন Core i5, 8 GB RAM, 256 GB SSD। যারা 16 512 জিবিতে নেবেন সেটাও রয়েছে, একদম fresh condition, silver colour, black colour, দুইটা কালারই কিন্তু রয়েছে। এগুলো কিন্তু একদম 2K display ব্যবহার করা হয়েছে, full touch screen, Dolby sound system, battery backup ভালো থাকবে। এগুলো ব্যাটারি হেলথ এখনও 90%-এর উপরে রয়েছে, 90%-এর উপরে ব্যাটারি হেলথ রয়েছে। Surface laptop 3 10 generation i5 8 256 GB দিয়ে Price থাকছে 45,500 টাকা অনলি। 45,500 টাকায় 10 জেনারেশন পাচ্ছেন। এছাড়া আমাদের আরও নতুন কিছু মডেল চলে আসছে, যারা রাইজেন 5-এর একদম লেটেস্ট প্রসেসরের ল্যাপটপ নিতে চাচ্ছেন, রাইজেন 5-এর 5600 সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে, একেবারে নতুন, একেবারে ব্র্যান্ড নিউ, গেমিং লোগো কিন্তু চলে আসছে। এটা 16 MB cash, যেটা আপনার গেমিং ল্যাপটপে যে প্রসেসর ক্যাপাসিটি থাকে, আপনি এই ল্যাপটপটাতে সেই প্রসেসর ক্যাপাসিটি পাচ্ছেন। একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, ন্যানো বেজেলের ডিসপ্লে, 14.14 ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা আছে ন্যানো বেজেলের, ব্যাকলাইট কিবোর্ড আছে, 16 জিবি র্যাম, DDR4-এর 2600 মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে, 16 জিবি এবং 512 জিবি NVMe SSD, স্যামসাংয়ের NVMe SSD এবং গ্রাফিক্স রয়েছে AMD Radeon 8 GB graphics রয়েছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ পাচ্ছেন। ল্যাপটপটি একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ, নতুনের সাথে মিলিয়ে নেবেন ল্যাপটপটি, একেবারে ফ্রেশ রয়েছে। যারা একদম A+ গ্রেডের ল্যাপটপটি চাচ্ছেন, Price থাকবে অনলি 43,900 টাকা। 43,900 টাকা একদম A+ গ্রেডের ল্যাপটপটা পাচ্ছেন, রাইজেন 5-এর 5600 সিরিজের 16 512 জিবি দিয়ে। এছাড়া G7-এর ল্যাপটপ আসছে, 840 G7, 840 G7, একেবারে ফ্রেশ ল্যাপটপ হবে। দেখেন ভিউয়ার্স, এখনও এনএফসির স্টিকারটা রয়েছে। 10 generation i5 V Pro processor, যেটাতে আপনার প্রসেসর গিগাহার্টজ থাকবে 4.40 টার্বোবুস্ট টেকনোলজির প্রসেসর, খুব দ্রুত চালু হয়ে যাবে। ফেস ডিটেক্ট সেন্সরটাও রয়েছে। 840 G7, 840 G7 price রেখেছি আমরা অনলি 38,999 টাকা। 38,999 টাকায় জি7-এর একেবারে ফ্রেশ ইউনিট পাচ্ছেন, একেবারে A+ গ্রেডের G7 পাচ্ছেন। 8 256 জিবিতে চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। 10 জেনারেশন i5, একদম নতুনের সাথে মিলিয়ে নেবেন, not a single spot, মানে কোনো প্রকার কোনো দাগ ডেন্ট কোনো কিছু নেই, একদম নিচে উপরে একেবারে ফ্রেশ দেখতে পাচ্ছেন। আপনারা শোরুমে আসলে সরাসরি দেখতে পারবেন ল্যাপটপগুলো কত ফ্রেশ আছে। যারা ঢাকার বাইরে থেকে নেবেন, আপনাদের জন্য কিন্তু চেক ডেলিভারিতে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। টাকা দেওয়ার আগে কিন্তু ল্যাপটপ চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়া আমাদের কাছে রয়েছে এখানে একেবারে নতুন একটি মডেল চলে আসছে। এটা মডেল হচ্ছে 7320, 7320, 11 জেনারেশনের ল্যাপটপ, একেবারে fully fresh condition, 16 GB RAM, 256 GB SSD, carbon fibre body ব্যবহার করা হয়েছে। কার্বন ফাইবার, পিছনে এটা কার্বন ফাইবার বডি এবং এটা ন্যানো বেজেল ডিসপ্লের কারণে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে ল্যাপটপটি। এবং 8 MB ক্যাশের 11 generation i5 laptop, 16 GB RAM, 8 GB Intel Iris graphics, নতুন টেকনোলজি ইন্টেল আইরিশ গ্রাফিক্স পাচ্ছেন। ব্যাটারি ব্যাকআপ থাকবে 4 ঘন্টা প্লাস। 7320 মডেল, এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে। Price থাকছে অনলি 39,900 টাকা, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। ফিঙ্গারপ্রিন্ট এবং পাওয়ার বাটন দুটো একই সাথে, এখানে চাইলে দ্রুত ফিঙ্গার দিতে পারবেন। খুবই চমৎকার, সাথে টাইপ সি চার্জার, একেবারে স্লিম হ্যান্ডি ল্যাপটপ, সব জায়গায় কিন্তু আপনি মুভ করতে পারবেন ল্যাপটপটি। ভিউয়ার্স, জি9-এর ল্যাপটপ আছে। জি9 যারা নেবেন, এলিট বুকের জি9 ল্যাপটপ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, ফুললি ফ্রেশ কন্ডিশনে জি9 ল্যাপটপ আছে। এগুলো 16 জিবি 512 জিবিতে রয়েছে আপনারা। এছাড়া আমাদের পিছনে কিন্তু ডেস্কে অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন। এখানে ল্যাপটপ রয়েছে জেডবুক ফায়ারফ্লাই, এখানে 1030 জি4-এর ল্যাপটপ, সারফেস ল্যাপটপ 2 রয়েছে, তার 15.6 ইঞ্চিতে 850 G7 রয়েছে। এখানে কিন্তু রয়েছে 1040 রয়েছে। তারপরে এখানে 360 ডিগ্রি ল্যাপটপ আছে, 360 ডিগ্রি 12 জেনারেশন ল্যাপটপ, যেটা 3 বছরের এখনও নতুনের ওয়ারেন্টি রয়েছে। Price থাকছে অনলি 21,900 টাকা। 21,900 টাকা আপনি 360 ডিগ্রি ল্যাপটপ পাচ্ছেন। 12 জেনারেশনের পেন্টিয়াম কোয়াড কোরের প্রসেসরের ল্যাপটপ, 8 জিবি DDR5 RAM ব্যবহার করা হয়েছে, এই ল্যাপটপগুলো রয়েছে। Price থাকছে অনলি 21,900 টাকা। এছাড়া কিন্তু আর 360 ডিগ্রি আরটি ল্যাপটপ আছে, অনলি 16,900 টাকা। এটাও 11 জেনারেশন, এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। 128 4 জিবিতে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, 360 ডিগ্রি যারা ল্যাপটপ নেবেন, 360 ডিগ্রি ল্যাপটপ আছে, অনেক স্টাইলিশ ল্যাপটপ আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন। ডিসপ্লের কোয়ালিটিটা একেবারে ফ্রেশ এবং সুপার অ্যামোলেড, এটা 360 ডিগ্রি কনভার্টেবল, 8 256 জিবি, চাইলে এসএসডি আপডেট করা যাবে। খুবই চমৎকার জি4-এর ল্যাপটপ, 1030 G4। এই ল্যাপটপটি কিন্তু খুবই অফার প্রাইসে রয়েছে আমাদের কাছে, অনলি 41,000। তো ডেলের আরেকটি ল্যাপটপ দেখে নিব। এটা ডেলের ল্যাটিচিউড সিরিজের 7490, 7490 update laptop, price থাকছে অনলি 30,900 টাকা। 8 256 জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। অনেক ল্যাপটপ আছে ভিউয়ার্স, আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, আমাদের কন্টিনিউ ভিডিও থাকে, আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিও ইনফরমেশন ডিটেলস জেনে নিতে পারেন। আমাদের কাছে ডেলের 7 জেনারেশন ল্যাপটপ আছে, Price থাকছে অনলি 23,500 টাকা। Core i5 7 generation, 8 GB DDR4 RAM, 256 GB SSD. এছাড়া আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে। তো যাদের ক্রেডিট কার্ড আছে, আপনারা কিন্তু চাইলে নগদের পাশাপাশি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে পারবেন 3 থেকে 36 মাসের। আরেকটি ল্যাপটপ আছে, এটা হচ্ছে 5400, 5400, একেবারে ন্যানো বেজেলের একটি ডিসপ্লে ল্যাপটপ, Price থাকবে 27,500 টাকা। 8 GB RAM, 256 GB SSD, battery backup থাকে 5 ঘন্টা। 5400, 8 জেনারেশন, সর্বশেষ ভার্সনে 4.10 গিগাহার্টসের ল্যাপটপ। এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স। তারপর ডেলের এক্সপিএস এর ল্যাপটপ দেখাবো। ডেল এক্সপিএস একেবারে ফ্রেশ কন্ডিশনের, 38,500 টাকা, 38,500 টাকা ডেল এক্সপিএস পাবেন। 16 জিবি র্যাম, কোর i7-এর 16 জিবি র্যাম দিয়ে ডেল এক্সপিএস রয়েছে অনলি 38,500 টাকা। সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস সব কিছু থাকবে। তো আমাদের শোরুম কিন্তু হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেট, তৃতীয় তলা, পাশে মেট্রো চলে গেছে, মেট্রোর ঠিক 252 নম্বর পিলার, 252 নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেট তিনতলা আসলে আমাদের শপটি খোলা পাবেন, আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনে WhatsApp নাম্বার আছে, ফোন কলের মাধ্যমে ডিটেলস জেনে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।